মনো, মনোতে ভাস্কর, গুড বল মনো, এক্ষেত্রে মনোর ফিনিশ করা উচিত।
আদান ইয়ংস্টার এবং নিউ বন্ধুমহল এই দুই টিমের
মনো কাটিয়ে নিয়েছে, গুড গোল মনো, দারুণ গোল মনো। ভাল্লুক হ্যাট্রিক কি হবে ইমরান? হ্যাট্রিক করা উচিত এক্ষেত্রে ইমরানের। ইমরান আদিত্য হিল করে গোল করলেন।
ভাই ও দাদা সুভাষ ঘোষকে আমরা মঞ্চে ডাকছি।
আদিত্য গুড বল, গোল হতে পারে ইমরান, ও ইমরানের শট, ভাস্কর, ভাস্করের শট, গুড গোল।
Goal.
ভাস্করের শট, ভালো সেভ, বিপদ এখনো কাটেনি। আদিত্য শট, শেষমেশ গোল।
Man of the match টিচা আমরা সবাই ক্লাবের সুব্রত, এগারো নম্বর জার্সিধারী সুব্রত।
এদিকে অনুসরণ করছে ডি আর এফ সি জৌগ্রাম
আমরা পরে জানিয়ে দেবো কখন আমরা প্রাইজ দেবো।
এবং এদিকে রয়েছে লাকি জিম, এদিকে রয়েছে লাকি জিম, এদিকে অনুসরণ করছে লাকি জিম।
সুব্রতর কাছে অনুরোধ থাকবে আপনি আমাদের ঘোষণাকে ফলো করবেন।
শুরু হতে চলেছে দ্বিতীয় ম্যাচ,
আমাদের
শুরু হয়ে গেল দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। ভাস্কর থেকে গোলকিপার ভম্বল, ভম্বল থেকে মিস পাস, এলোমেলো পাস, থ্রোয়িং,
ইয়ংস্টার বনাম নিউ বন্ধুমহল।
আহত হয়েছে মনো। ভিকি ফ্রি কিকটা নিচ্ছেন, ভিকি থেকে মনো, মনো সেন্টার, ভাস্করের শট, কোথায় মারলেন ভাস্কর? গোল কিক, চৌগ্রাম দলের গোলকিপার, লম্বা গোল কিক, ও হো হো মনো, কর্নার কিক, ঠিক ভালো জায়গায় ফ্রি কিক পেয়েছে, দেখা যাক ফ্রি কিক নিচ্ছেন ভিকি।
ভিকি, এদিকে মনো, মনো থেকে ভাস্কর, ভাস্করের শট, ভালো সেভ, বিপদ এখনো কাটেনি। আদিত্য শট, শেষমেশ গোল। এক শূন্য গোলে এগিয়ে গেল লাকি জিম।
এই মুহূর্তে লাকি জিম এক গোলের ব্যবধানে এগিয়ে গেল। আমাদের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা চলছে, লাকি জিম বনাম ডি আর এফ সি জৌগ্রাম।
ভাস্কর হিল করে দিয়েছেন ইমরান, মনো মিস পাস, পাল্টা আক্রমণ জৌগ্রাম দলে। জৌগ্রাম কিন্তু পিছিয়ে পড়লো। দূর থেকে শট, এলোমেলো শট। বলতে বলতে আশিস দা লম্বা বাসি। প্রথমার্ধে খেলা শেষ। প্রথমার্ধে খেলা শেষে খেলার ফলাফল রয়েছে এক শূন্য। ম্যাচের একমাত্র গোলটি করেছেন ইমরান। ইমরান থেকে ভিকি, এগেন ইমরান, আক্রমণে lucky gym, corner kick,
স্তবক দিয়ে বরণ করে নেবেন দিব্যেন্দু দালাল,
centre Manu, Manu আবারও centre Bhaskar, Bhaskar head পোস্টে লেগে প্রতিহত, গোল কিক।
Janai training high স্কুলের সকলের খুব প্রিয় শিক্ষক, বরণ করে নিচ্ছি এবং বরণ করবেন আমাদেরই বন্ধু মিলন সমিতির সদস্য দিব্যেন্দু দালাল।
ফাউলের সিদ্ধান্ত দিয়েছে ভাস্কর, পেলেন না। থ্রোয়িং, আক্রমণে ডি আর এফ সি জৌগ্রাম, বল পেয়ে গেছে ইমরান, পাল্টা আক্রমণ, ইমরান চমৎকার বেরোলো। আক্রমণ লাকি জিম, ইমরানের সেন্টার, বাজে সেন্টার।
ব্যাট
আদিত্য, আদিত্য থেকে উদ্দেশ্য ছিল ভিক্কি, ও হো হো আদিত্য, আরে দেখুন প্রায় হাতাহাতি লেগে গেল।
ফুসফুস স্তবক ও মেমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছি আমাদের janai ট্রেনিং হাই স্কুলের শিক্ষক এবং বরণ করে নিচ্ছেন আমাদের বন্ধু মিলন সমিতির সদস্য
ও হো, তার আগে বাসি, ফাউলের বাসি, আর গোলকিপার ভম্বলকে ফাউল করা হয়েছে।
দিব্যেন্দু দালাল।
রেফারি কিন্তু আগেই বাঁশি বাজিয়েছিলেন।
দেখি, ও হো হো, পিছন থেকে দেখুন মনোকে পাটা চালিয়ে দিল, সঙ্গে সঙ্গে হলুদ কার্ড দেখালেন। ফ্রি কিক নিচ্ছেন মনো, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে লাকি জিম। আদিত্য, ও হো হো,
আমাদের তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা আদান ইয়ংস্টার বনাম নিউ বন্ধুমহল।
দ্বিতীয় অর্ধে বেশ ভালো ফুটবল উপহার দিচ্ছে জৌগ্রাম।
আমাদের
ইমরান
আমাদের দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় পর্বের খেলা চলছে
ক্লিয়ার করলেন, ভালো বল, গোল হতে পারে, ভালো সেভ ভম্বল, ক্লিয়ার করলেন মিলন।
এই মুহূর্তে।
সেখান থেকে আদিত্য থ্রোয়িং,
আমাদের তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা আদান ইয়ংস্টার বনাম নিউ বন্ধুমহল এবং আমাদের চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা চিগরন ব্যবসায়ী সমিতি বনাম
মনো রিসিভ করতে পারলেন না মনো। ইমরান, সেখান থেকে মনো, ও ভালো skill Mono, good স্কিল মনো, শেষমেশ জমা পড়লো আদিত্য,
আদান মর্নিং অ্যাসোসিয়েশন।
আদিত্য থেকে মিলন, মিলন থেকে ভাস্কর, ভাস্করের শট, গুড গোল।
গোল।
আর দুই শূন্য গোলে এগিয়ে গেল লাকি জিম। আর গোলটি করলেন ভাস্কর।
লাকি জিম আবারও একটি গোল করে এগিয়ে গেল, ব্যবধান এখন দুই শূন্য। আমাদের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা চলছে। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলার দ্বিতীয় পর্বের খেলায় এখনো পর্যন্ত লাকি জিম দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে।
দুই শূন্য গোলে এগিয়ে গেল লাকি জিম।
আচ্ছা, এই গোলটিও করলো ইমরান। দুটি গোলই এই খেলায় এখনো পর্যন্ত ইমরানের পা থেকে এসেছে।
ভাস্কর, ইমরান, ইমরান থেকে উদ্দেশ্য মনো, গোল কিক। খেলাটি হচ্ছে তোমার জনাই পঞ্চবটি মাঠে খেলা হচ্ছে। ভিকি, মিলন, এখান থেকে মনো, মনো থেকে ভাস্কর, গুড বল মনো। এক্ষেত্রে মনোর ফিনিশ করা উচিত।
আদান ইয়ংস্টার এবং নিউ বন্ধুমহল, এই দুই টিমের
মনো কাটিয়ে নিয়েছে, গুড গোল মনো, দারুণ গোল মনো, গুড গোল মনো, দারুণ গোল মনো, আউটস্ট্যান্ডিং গোল করলেন মনো।
নিউ বন্ধুমহল, এই দুই টিমের প্লেয়ারদের কাছে আমাদের অনুরোধ, আপনারা প্রস্তুত থাকুন।
তিন শূন্য গোলে এগিয়ে গেল লাকি জিম।
আমাদের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা শেষ হলে আমরা দ্রুত তৃতীয় খেলা শুরু করব।
এদিকে খেলোয়াড় পরিবর্তন হলো, মনোর বদলে মাঠে এলেন বাল্যক।
আমাদের বন্ধু মিলন সমিতির আমাদের বন্ধু মিলন সমিতির অত্যন্ত প্রিয় দাদা, অভিভাবক সম সুভাষ বোস মহাশয়, আপনাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সুভাষ বোস মহাশয় একটু মঞ্চে আসবেন।
ও ভালো বল বাল্যক, চতুর্থ গোল কি হবে?
বন্ধু মিলন সমিতির
সেখান থেকে আদিত্য,
প্রিয় ভাই ও দাদা সুভাষ ঘোষকে আমরা মঞ্চে ডাকছি।
আদিত্য গুড বল, গোল হতে পারে ইমরান, ও ইমরানের শট,
ভাই ও দাদা সুভাষ ঘোষকে আমরা মঞ্চে ডাকছি।
আদিত্য গুড বল, গোল হতে পারে ইমরান, ও ইমরানের শটটি দেখুন, ফাঁকা গোল কিন্তু মিস করলেন ইমরান। ইমরানের হ্যাটট্রিক হতে পারতো।
ওনাকে
দূর থেকে শট, ভালো সেভ ভম্বল।
বন্ধু মিলন সমিতির প্রিয় দাদা সুভাষ বোসকে আমরা বরণ করে নেব।
থেকে শট, ভালো সেভ ভম্বল।
ওনাকে বরণ করবেন
আদিত্য,
বন্ধু মিলন সমিতির সদস্য সুভাষ ঘোষ। আমরা বরণ করে নিচ্ছি
না ঝাঁকারির টিম নেই এখানে,
সুভাষ বোস মহাশয়কে ব্যাট, উত্তরীয়, পুষ্পস্তবক ও মেমেন্টো দিয়ে
ঝাঁকারির টিম সম্ভবত সিঙ্গুরে খেলতে গেছে। এদিকে ভম্বল, ভম্বল থেকে উদ্দেশ্য আদিত্য,
বরণ করে নিচ্ছে আমাদেরই বন্ধু মিলন সমিতির সদস্য সুভাষ ঘোষ। ব্যাচ, উত্তরীয় সুভাষ বোস মহাশয়কে এবং বরণ করছে সুভাষ ঘোষ।
ঠিকই নিচ্ছে জৌগ্রাম। সম্ভবত শেষ মুহূর্তের খেলা চলছে, যে কোনো মুহূর্তে রেফারি লম্বা বাঁশি বাজতে পারে। ইমরান জমা পড়লো, থ্রোয়িং, দূর থেকে শট, ব্লক করলেন মিলন। ইমরান, ভাল্লুক, ভাল্লুক থেকে আবার ইমরান, ইমরান থেকে গুড বল আদিত্য, আদিত্য ভাল্লুক, হ্যাট্রিক কি হবে ইমরান? হ্যাট্রিক করা উচিত এক্ষেত্রে ইমরানের। ইমরান আদিত্য হিল করে গোল করলেন,
অসাধারণ একটি টিম গোল, টিমের
গুড গোল। চার শূন্য গোলে এগিয়ে গেল লাকি জিম।
তিনটি প্লেয়ারের সমন্বয়ে অসাধারণ একটি গোল। লাকি জিম তিন শূন্য গোলে এগিয়ে গেল, সরি চার শূন্য, চার শূন্য গোলে এগিয়ে গেল।
আর গোলটি করলেন আদিত্য, আদিত্য গোল করেছে আদিত্য। বলতে বলতে রেফারির লম্বা বাঁশি,
আমাদের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা শেষ হলো।
চার শূন্য গোলে জয়লাভ করলো লাকি জিম।